আমার কত সুন্দর মানুষটাকে একটু সবাইকে দেখাই, মাশাআল্লাহ কত কিউট।
চলো চলো এখনই ডক্টরের কাছে যাবো।
এই বুড়িটা বাইরে চলে যাবে, তখন আমি কিভাবে থাকবো, আমি খালি এটা ভাবতে।
ধোয়া ছোট নাই, গাড়ি চালানো শিখায় ফেলাই দিই।
হ্যাঁ এখনো বড় হয়ে গেছে, ওকে। হ্যাঁ দেখছো নিজেই তো রওনা দিয়ে দিছি, এর মধ্যেই ছোট আপু কল দিছিল, এতক্ষণ ভিডিও কলে কথা বললাম। যাচ্ছি আমরা টুকটুক করে। আমার মা কোথায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো এখন বাজে সকাল 10:30। এখন আমরা রেডি হব, যেহেতু আজকে বাবুকে রেগুলার চেক আপে নিয়ে যাব, সাথে সাথে হচ্ছে বাবু ফুপির বাসায় যাব। তো আখি যেহেতু ডেলিভারি ডেটটা সবাই জানতে চাচ্ছ, তো ডাক্তার কনফার্ম হয়ে জানাবে যে 15 তারিখ নাকি 11 তারিখ, তারপর আমরা জানাবো তোমাদেরকে ইনশাল্লাহ। 15 তারিখের মধ্যে যে কোনো একদিন ডেট দিবে, কারণ ডক্টর জানাইছে আমাকে এতটুকুই, তো এই জন্য তোমাদেরকে জানার পরে জানাই দিব। তো এই সবাই রেডি হয়ে যাচ্ছে, আরিফ মৌ রেডি হচ্ছে, কারণ বাবুকে বাইরে নিয়ে গেলে হচ্ছে মৌকে লাগেই, আর আরিফ তো সবসময় বাইরে গেলে তোমাদের ভাইয়ের সাথে যাই, তোমাদের ভাইয়ার সিনেমাটোগ্রাফার সেজন্য, আর আমার সাথে আজকে যাবে। জিহাদকে নিব না, কারণ ছোট আপুর বাসা থেকে ছোট আপু গাড়িতে উঠবে আমাদের সাথে, তাই জিহাদকে আর নিব না। ছোট আপু কালকে রাতেও বলতেছে আখিকে কি নিয়ে আসা পসিবল, কিন্তু জানে তো ভালো করে আখি ডেলিভারি ডেট এখন চলে আসছে, এখন এত দূরে ওকে নিয়ে যাওয়ার রিস্কটা নিব না, যদি পেইন টেন উঠে যায় সেক্ষেত্রে একটা টেনশনের ব্যাপার, তো এই জন্য ও বাসায় থাকবে, ঘুমাচ্ছে এখনো। তো আমি ফ্রেশ হয়েছি, দেখো ব্রণ কিন্তু আগে থেকে কমতেছে। আমি একটা প্রোডাক্ট ইউজ করতেছি ব্রণ কমার জন্য, সো যদি কমে যায় তাহলে আমি প্রোডাক্টটা তোমাদের সাথে শেয়ার করবো কোন প্রোডাক্টটা। আগে আমি দেখি আমারগুলো কমে কিনা, অবশ্য অনেকটাই কমে গেছে, মানে ব্রণ, কাঁচা ব্রণ এখন আর নাই, সবগুলো জাস্ট দাগটা চলে গেলেই হবে। আর হ্যাঁ, এখন হচ্ছে আমি রেডি হবো, তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা করি। তো ফার্স্টে আমি ময়শ্চারাইজার দিব, এই ময়শ্চারাইজারটা খুবই ভালো, দুইবার দিব ময়শ্চারাইজার, এটা ফেসে বসার পর আরেকবার দিব। তো ততক্ষণ তোমাদের ড্রেসটা শেয়ার করি তোমাদের সাথে। তোমাদের ভাই যে ড্রেসটা গিফট করছিল সেটা, যেহেতু আপুর বাসায় ফার্স্ট টাইম যাবো, তাই তোমাদের ভাইয়াই বলছে এটা পরার কথা, এটাই পরবো। তো এটার জন্য একটা সিম্পল মেকআপ লুক নিব। টাওয়াল খুঁজোস? বাবুর গামছা আছে এখানে, আমার টাওয়াল হচ্ছে আন্টির কাছে দিয়ে যায়, সে গামছাটা ধুয়ে দেয়। আরেকবার কিন্তু ময়শ্চারাইজার দিচ্ছি আমি, এরপর দিব সানক্রিম।
রেডি হয়ে গেছি আমি। রেডি হতে হতে আরেকটা গেট রেডি উইথ মি বানাইছি, জানি না ওটা আদৌ আপলোড দিব কিনা, হয়তো তোমরা দেখতে পারবা। ড্রেসটা অনেক বেশি সুন্দর।
সেটা দেখতে পারবো আমার টিয়ার ফেসবুক পেজে।
না না, আমার প্রোফাইল আপলোড দিব যদি দেই, না দিলে নাই।
তাহলে পাবো মার্জিয়া তিশাতে।
হ্যাঁ, মার্জিয়া তিশা আমার প্রোফাইল। কানের দুল নিয়ে কনফিউজ ছিলাম, এটাই ভালো লাগতেছে। রেডি হয়ে গেছি এখন।
দেখো স্ক্রিনে দেওয়া আছে পেজ, সরি প্রোফাইলটা, প্রোফাইলের স্ক্রিনশটটা দেওয়া আছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো।
কিসের প্রোফাইল
Get with Marjia Tisha.
upload? Get ready with. তো তোমাদের ফুল ড্রেসটা দেখে, এই যে ফুল ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটার সাথে আমি আমার সব থেকে ফেভারিট যে জুতাটা সেটা পরছি। এই জুতাটা আমার সব থেকে ফেভারিট। দেখো কিভাবে বউ আগে রেডি হয়ে যায় আর জামাই তারপরে রেডি হয় না। ওই যে তোমাদের ভাইকে দেখলেই বুঝতে পারবা। কি ধুমতা নাকি? আমি চুড়ি টুড়ি কিচ্ছু পরবো না আজকে টোটালি। ব্রেসলেটটা আছে, এটা থেকে ও আছে, রিং পরবো এখন। তো রিং পরে নিছি, এই যে এটা, আর এটা হচ্ছে রাফ ইউজ করি না আমি, এখন পরে নিলাম। আর এখন হচ্ছে ব্যাগ, ব্যাগ যে কোনটা নিব এটা আমি বুঝতেছি না। আসলে এই ব্যাগটা ম্যাচিং, বাট ব্যাগটা তেমন একটা ভাল লাগে না। আমার সব থেকে ফেভারিট ব্যাগ হচ্ছে এটা, আমি এটাই নেব, এটা নেব ব্যাগ।
ওটাই তো ম্যাচিং একদম।
কোনটা গোলাপিটা?
হ্যাঁ,
এটা আমার এতটা প্রিয় না আর কি, ওইটা আমার প্রিয়,
তাহলে দুটোই নাও।
এটা ভালো লাগে না আমার। আর তার চেয়ে প্রিয় এটা, যেটা আমি এখনো একবারও নিইনি। আচ্ছা, একটু ওয়ালেটটা ঢুকে দাও তো ব্যাগে। আর পারফিউমটা শেষ।
Lady Gaga,
তো রেডি আমি,
Lady Gaga.
Ready কাকা।
আসসালামু আলাইকুম।
বাবু রেডি হয়ে গেছে, কিন্তু বাবুর মেজাজ অনেক গরম, কারণ তাকে ঘুম থেকে উঠায় রেডি করা হয়েছে। হ্যাঁ, তার মাথাটা অনেক গরম। দেখি কই
মাথাটা দেখাতে, আমার মাথাটা দেখায়।
কই কই, ওরে আল্লাহ রে, চেতলো রে, চেতলো, ছাইরা দে, ছাইরা দে।
থাক থাক থাক।
বেচারা ঘুমায় যেতেছে আবার।
হ্যাঁ, ওই পুরো গাড়িতে দেখবি রাস্তা ঘুমাতে ঘুমাতে যাবো, পুরো ঘুম
উল্টা যেতেছে।
এত এত ডিস্টার্ব করছে তোরা, এত এত।
ছেড়ে ধরে। আর বাবা চলে গেছে গাড়ি আনার জন্য, এদিকে সবকিছু রেডি। বাবুর ব্যাগই তো একটা। আচ্ছা আমি তো একটা ড্রেস নিলাম না, নর্মাল ড্রেস নিয়ে নিই। দেখো ঘুমে এসে একদম পাগল হয়ে যাচ্ছে ঘুমে,
দেখছিস ঘুমাইছে,
মাশাআল্লাহ।
ঘুমা,
আলিশা দেখ কিভাবে ঘুমায়। আলিশা, আলিশা।
দেখ ঘুমাইছে।
मेरे रश्के कमर तूने पहली नजर।
তো রওনা দিয়ে দিছি, এর মধ্যেই ছোট আপু কল দিছিল, এতক্ষণ ভিডিও কলে কথা বললাম। যাচ্ছি আমরা টুকটুক করে। আমার মা কোথায়? মা ঘুম দিচ্ছে, মা এসিটা ছাড়ো, বাবুর গরম লাগবে।
আচ্ছা,
এখন একদম নাস্তা না করে বের হয়েছে, এখন কিছু কিনে নিব খাবার দাবার। চলো আমার জন্য একটু চিকেন বান কিনে নাও।
ওকে,
মাশাআল্লাহ তোমাকে তো সুন্দর লাগতেছে। আমরা সানগ্লাস গুলা কই?
আমি সবসময় সুন্দর pink pink।
Wow, thank you.
जब नजर से मिलाई मजा आ गया।
এখন আমরা যাচ্ছি
আমরা যাচ্ছি, তবে যাচ্ছি না।
ছোটাপুর বাসায়।
হ্যালো মামা,
কি বলো,
গুতার লাগছে।
আমাদের গাড়িতে খালি সবাই গুতাই লাগে, আমরা কাউরে কিছু বলি না তো এই জন্য খালি। আর চুল বেঁধে নিছি লাস্ট মোমেন্টে, কারণ অনেক বেশি অসহ্য লাগে ইদানিং চুল খোলা রাখতে, জানি না কেন। যাই হোক তো আল্লাহর রহমতে যাই, তোমরাও আমাদের সাথে চলো। ছোট্ট পাগলটা চেঁচাচ্ছে, চেঁচাচ্ছে কেন জানো? তার বাবা এই সামনে এনে তাকে একটু বসাইয়া একটু সাইড থেকে একটু চালাইছিল, এখন সে এখানে আসবে। কি হ্যাঁ কে
গাড়ি চালাবে আর কি দোষ, ও তো গাড়ি চালাতে যাইতেছে।
গাড়ি চালাবে তুমি? হ্যাঁ তুমি তো মেয়ে মানুষ।
তুমি মানুষ কি গাড়ি চালায় না?
হ্যাঁ চালাবে, কিন্তু একটু বড়, আর মাই পারে নয় কেমনে পারবো?
তুমি আদি আমলের মতো কথা বললা। আমার গাড়িতে হাওয়া ছিল।
ক্যামেরা ধরছে ঠান্ডা।
হ্যাঁ এখন ঠান্ডা। কি চেতা চেচ্ছিল রে আল্লাহ, কি চেতা চেচ্ছিল। আবার বলে আল্লাহ।
আল্লাহর কাছে নালিশ দেয়, আল্লাহ আমার গাড়ি চালাইতে দেয় না, বুঝছো?
আমি হুন্ডালাদের কাহিনী দেখতেছি, হেলমেট ছাড়া কি সুন্দর করে না উড়াল দিয়ে এসে গাড়িতে লাগাই দিতে নিয়েছিল।
ও আল্লাহ,
গাড়িতে লাগলে গাড়ির ক্ষতি হইতো এটা ব্যাপার না, ওনাদের আঘাত লাগলে ভালো রকম আঘাত পাইতো, কারণ হেলমেট নাই গাড়ি।
সমস্যা সেটাই তো। হেলমেট ছাড়া কিভাবে ওরা এই হাইওয়ে রোডে বের হয় কে জানে। তুমি সিট বেল্ট আবার খুলে ফেলছো?
আমি মাত্র করছিলাম চিকিৎসার জন্য,
ওই মিরিন্ডা কিনতে গেছিল তখন? আচ্ছা তাহলে পরে নাও। অবশ্যই
আরেকজনকে জ্ঞান দিতেছিলাম।
আমি খেয়াল করলাম, মানে মিরিন্ডা আনতে গেছিল তো, তাই তো অবশ্যই সবাই সিট বেল্ট পরে তারপর হচ্ছে গাড়ি চালাবা, আর হেলমেট পরে বাইক চালাবা প্লিজ।
Thank you, thank you.
আসলে এই সামান্য ভুলের জন্য যে কত বড় অ্যাক্সিডেন্ট হইতে পারে এটা তোমাদের জানাও না। একটু আগে আমরা আস্তে আস্তে একটা অ্যাক্সিডেন্ট কিন্তু দেখে আসছি অলরেডি, বাইকে, দুইটা বাইকে সংঘর্ষ হয়েছে, মানে সামনাসামনি না কিভাবে জানি না, বাট ওইখানে ছিল দুইটা বাইক।
বেজে গেছে একটার সাথে।
হ্যাঁ, তো অবশ্যই সবাই সিট বেল্ট ব্যবহার করবা গাড়ি চালাইলে।
বাট টাইমলেস দেখলে খেয়াল করবো আমি হাইওয়েতে ওঠার সাথে সাথে সিট বেল্ট পরে নিয়েছি।
হ্যাঁ, আর আমরা সবাই কিন্তু ওইদিকে ঘুরেই ছিলাম যে ওই যে যেখানে অ্যাক্সিডেন্টটা ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই, এখন আমরা কই আছি?
মামলা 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 মামলা।
আল্লাহ গো, আমাকে ধরে নাই। এই আমাদের সব কাগজপত্র ঠিক আছে, আমাদের তাহলে কি হবে? ইস।
দেখলে একটা অন্যরকম শান্তি লাগে। মামলা দেওয়া শুরু হয়েছে বাংলাদেশে আবার, এই জন্য গান গেয়েছি মামলা মামলা।
হ্যাঁ, আর তাছাড়া আমাদের সব কাগজপত্র ঠিক আছে।
আমাদের কাগজপত্র সবকিছু ঠিক ছাড়া কি আমরা ঢাকায় ডেলি ডেলি উঠি?
তাইলে
থাকতে হবে, বাবার সাথে গাড়ি চালাইতে হবে।
এই রে ভাই,
কত চেষ্টা করলাম আমরা, এতক্ষণ ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করে দিছি ওর।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ দেও নাই দেখা মিস্টেক করো তোমরা, গাড়ি চালাবে তোমরা, দেও না কিছু না, বকা দিয়ে দিচ্ছি।
না সরি সরি, হ্যাঁ সরি।
হ্যাঁ আমি বকা দিয়ে দিচ্ছি, তোমার কিছু বলতে হবে না।
আর আমার মন মতো হয়েছে।
হ্যাঁ তাহলে একদম
হ্যাঁ দেখছো, দেখছস মৌ, আর জামাটা পাল্টাইলি হুদাই। আমরা জামা পাল্টাইতেছি, ভাবতেছি জামাই নাকি ওর কষ্ট হইতাছে নাকি। হ্যাঁ
কিছুই না, ও হচ্ছে গিয়া গাড়ি চালাবে, এছাড়া আর কিছু না।
দোয়া ছোট নাই, গাড়ি চালানো শিখে ফেলাই দিব।
হ্যাঁ, এখনো বড় হয়ে গেছে ওকে গাড়ি চালিয়ে।
হ্যাঁ
হ্যাঁ দেখছো নিজেই করে। হ্যাঁ মাশাআল্লাহ। ময়না পাখি,
ধুমতানা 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 ইন্ট্রো দিল মাত্র,
তারা চলে আসছি। ছোটাপুর বাসাটা এত সুন্দর, ছোটর মধ্যে একদম ছোটাপুর বাসা ছোটর মধ্যে সুন্দর। তো এখানে হচ্ছে একটা সিটিং এরিয়া আছে ড্রয়িং রুমে।
যেখানে যে সিটিং করে আছে,
আমরা এসে এলোমেলো করে ফেলতেছি বাবুর জন্য। আর এখানে দেখো বাবু অলরেডি বসে আছে, দুইটা সোফা আছে। এখানে একটা সুন্দর সোফা আছে যেটা অনেক বেশি পছন্দ হয়েছে।
যেটার মধ্যে একটা বলদ বসে আছে।
আর পছন্দ হয়েছে এইগুলা দেখো, ছোট ছোট এত সুন্দর। আর এখানে আছে হচ্ছে একটা সুরাক, এখানে এগুলো অনেক সুন্দর, এটা বেশি সুন্দর। তারপরে আসো আমরা ভিতরে যাই, আসো আসো আসো
মানুষের ভালো জিনিস নষ্ট করার কোনো দরকার নেই।
আসো আসো। আগে হচ্ছে আপুর একটা অফিস রুম আছে, এটা দেখে আসো।
আপু এই গোরক্সের লাইট গুলো ফালায় রাখছে। তারপরে এখানে এই আলমারিটার ডিজাইনটাও অনেক সুন্দর। দেন আসো বেডরুমে দেখি। ওয়াও, এই বিছানা চাদরটা আমাদেরটার মতো, দেখছো তো? আপু একা মানুষ এতগুলো বালিশ কেন জানো? আপু চারপাশ দিয়ে বালিশ দিয়ে তারপরে ঘুমায়, না কি সে ঘুমাইতে পারে না। তো ছোট্ট একটু কুটু খাট, আর এখানে একটা সিটিং স্পেস আছে, তোমরা এখানে যদি আসো তাহলে বসতে পারো। এটা আপুর ড্রেসিং টেবিল, আর এখানে আছে বারান্দা। এখানে অনেকগুলো পাখি কিচিমিচি করে, আমরা আসার সময় দেখছি। আসো, ছোট করে একটা ট্যুর দিলাম, তারপর ওই পাশে রান্নাঘর আছে, পরে দেখাবো।
আর এইখানে একটা জিনিস আছে, সেটা তোমাদের দেখাই দিই। এইগুলাকে বলে কলা।
আসো এখন যাই ড্রয়িং রুমে। আসো, এখানে গান দাও দাও দাও।
দে অ্যাস্থেটিক চিনি দে, অ্যাস্থেটিক চিনি দে।
এই যে
আল্লাহ, এই দুই ভাই বোনকে আমি বলছিলাম একটা অ্যাস্থেটিক ভিডিও বানাবো, আমার ভিডিওর 12টা বাজে দিয়া চিনি টিনি দিয়া, এখন আবার কয় দিব।
এখানে সুন্দর করে রান্না করা হয়েছে, যেটা আমাদের ভাগ্নি এশা ও করছে। ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে চিলি চিকেন, তারপরে ভেজিটেবল করা হয়েছে। তো এই যে ভেজিটেবলগুলা, তা আপু যেহেতু একা একা থাকে তাই পাতিল টাতিল এগুলো খুবই সংকট, কারণ বাসায় হচ্ছে হেল্পিং হ্যান্ড আছে আপুর, সেই এসে রান্না বান্না করে। আর একার জন্য আর কতটুকু রান্না করে বলো, তো এই জন্য আমরা গেলে আপুর একটা হ্যাসেল হয়ে যায়, পাতিল থেকে তরকারি নামায় নামায় তারপর রান্না করছে। আর আপুর হচ্ছে এ বাসায় মানে একটু ইয়ে আছে, যার জন্য এখন কিছু কেনাকাটা করতেছে না, ইনশাল্লাহ আস্তে আস্তে তোমরা জানতে পারবা। তো সব কিছুই হচ্ছে আবার আমরা যাওয়ার সময় আখির জন্য নিয়ে যাবো, এই জন্য এত বেশি বেশি রান্না করা হয়েছে না, তো আমরাও রাখস না যে এত বেশি বেশি খাবো। তো আমি হচ্ছে খাবারটা সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম, যে যেহেতু ও রান্না করছে আমি হেল্প করি, সবাইকে সার্ভ করে দেই। তো এখন আমি সব বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আর তোমাদের ভাইয়াকেও জিজ্ঞেস করতেছিলাম যে তুমি খাওয়া, কারণ ও ফ্রাইড রাইস পছন্দ করে না। তারপরে যেহেতু আজকে খাবে তো তাই ভাবলাম যে কি দিব বেশি, ভেজিটেবল দিব নাকি দিব না, নাকি শুধু চিলি চিকেন দিয়ে খাবে। কিন্তু আমার আর আখির সব থেকে ফেভারিট হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর ছোট আপু এত বারবার বলতেছিল যে হচ্ছে আখিকে নিয়ে আসতে পারি নাই।
মাশাআল্লাহ, দেখি মাশাআল্লাহ বাবুকে। আল্লাহ দেখ চশমাটা পরে আনছে এতাই বল স্যারা।
কি হয়েছে মা? তুমি নাকি চেতবা?
আমি হচ্ছে কি এক্সপ্রেশনটাই দিছিলাম।
মা করলে চেতবা? হ্যাঁ, তুমি মা করলে চেতবা? আমা
তো ছোট আপুর বাসায় এসে আমরা গল্প করতে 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 বাবুর ডক্টরের টাইম হয়ে গেছে, আমরা খেয়ালই করি নাই। এখন আমরা বের হয়ে যাবো, রেডি হইছি। আর ছোট আপু রেডি, এখন জাস্ট আমরা বের হব।
আমার চুল দেখছো কি সুন্দর হয়েছে।
আর এসেই দেখো এত সুন্দর বাসাটা আমরা বস্তি বানাই ফেলছি এলোমেলো কইরা। আসলে বাবুকে নিয়ে যেটা হয় আর কি। আর বাবুর চুল ওর বাবা কাটছে, তাই চুলের এই অবস্থা। ওইদিন ওর দাদা জিজ্ঞেস করতেছে কি রে আমার নাতনির চুল এমন কেন? ও বলছে ওর বাবা কাটছে তো তাই।
যাই হোক, এখন বাবুকে নিয়ে যাই চেক আপে, তোমাদের জানাবো সবকিছু ডিটেলসে।
বাবা এখন ফুসফাস করতেছে।
আর আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো লাগছে ভাই, আমার ননাস অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এখন আমরা সবাই মিলে আসো আপু, আমার কত সুন্দর ননাসটাকে একটু সবাইকে দেখাই, মাশাআল্লাহ কত কিউট।
চলো চলো, এখনই ডক্টরের কাছে যাবো।
এই বুড়িটা বাইরে চলে যাবে, তখন আমি কিভাবে থাকবো, আমি খালি এটা ভাবতে
এই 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 যে দেখো, এই যে
ও খালি আবার বাসি দিতে থাকে।
চলে যাওয়ার চেষ্টায় আসছে আর কি, এখনো শিওর না। আমি একটা কথা বলি আর তোমরা সেটা একদম সিরিয়াসলি নিও না। বলছি কিছুদিন পর বিয়ে, এই জন্য নাকি আমার ননাসকে সবাই জ্বালাচ্ছ যে কবে বিয়ে কবে বিয়ে। বলছি একদিন না একদিন তো বিয়ে হবে, আমি তো ডেট বলি নাই কবে। তোমরা বেশি জ্বালাও বুঝছো, একদম জ্বালাবা না আমার ননাসকে, কবে যাবে বাইরে কোনো ঠিক নাই।
ও বাহিরে যাবে, তার আগে বিয়েটা খুব শীঘ্রই ইনশাল্লাহ। এই যে ওর বিয়ে তো ঠিক হয়ে আছে, জাস্ট হচ্ছে পাত্রটা খুঁজতেছি আর
আমি এবার কিছু বলি নাই।
এই
কি।
তাহলে ঠিক আছে, পাত্র সব ঠিক আছে, বল ফটোগ্রাফার রেডি, তারপরে হচ্ছে সব
হ্যাঁ পাত্র খুঁজতেছি, হ্যাঁ
সবই তো বিয়ে তো সব রেডি।
ইভেন্ট ম্যানেজমেন্ট রেডি।
বিয়ের যা যা শপিং থেকে শুরু করে
হ্যাঁ,
হ্যাঁ আমরা শপিংও করে ফেলবো খুব তাড়াতাড়ি।
কোথায়, হ্যাঁ হ্যাঁ কোথায় কোন জায়গায় বিয়ে হবে, প্রোগ্রাম হবে, সব রেডি আছে, সবকিছু রেডি, শুধু পাত্রটা বাকি।
তো আমার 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 বোনের সব রেডি আছে, জাস্ট পাত্রটা বাকি আছে, পাত্রটা জাস্ট বাকি আছে।
হ্যাঁ
তো কেউ যদি ইয়ে কন আয়া, ইয়ে কন আয়া,
ये कौन है?
আরে ফুপির সাথে ম্যাচিং ম্যাচিং দেখো না।
তো যদি হচ্ছে গিয়ে
আরে তোমাকে কি ডাকবে? পাপা?
ইয়েস,
পাপার বিড়াল ছানা। হ্যাঁ পাপার বিড়াল ছানা কোথায়?
এই যে আমি
তুমি পাপা বলে থাকবা, পাপা বলে থাকবা তুমি
হ্যাঁ
লাভ দিছে তো দাঁড়িয়ে।
সবকিছু রেডি, যখন একটা পাত্র পেয়ে যাব সুদর্শন এবং হ্যান্ডসাম এবং ভালো একটা, কি বলবো,
ডাক্তার?
না ডাক্তার না,
ডাক্তার না, ডাক্তার না,
ওকে, ডাক্তার,
ডাক্তার প্রফেশন চাই না।
অন্য কিছু, অন্য কিছু, সেটা আমরা ডিটেলসে
হ্যাঁ নিজে ডাক্তার তো
বাই the way, তোমরা কি এখানে মানে কি যেন বলে
জানাবো।
ঘটক না।
ঘটকালি
ঘটক।
আসলে ফাইজলামি না, এক মিনিট, ভালো কথা, সিরিয়াসলি বলতেছি, আমার বোনের বিয়ে দিব।
করতেছো?
সো মানে পাত্র প্রয়োজন, কেমন পাত্র একটু বল, মানে তোর পছন্দের একটা পাত্র লিস্ট।
রাজি থাকলে এক চাপড়।
আচ্ছা না, এক চাপড় না, না আসলে আমি ফান না, সত্যি বলতেছি। ক বল।
অ্যাটলিস্ট তোর মতো যেন না হয়
তাহলে বুঝো তোমার ভাইরে নিয়ে কেমনে আমি আর আখি সংসারটা করি।
আল্লাহ,
ও আচ্ছা, এর মধ্যে একটা গুড নিউজ আছে, আখি ডেলিভারি হচ্ছে 11 তারিখে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ডক্টর ডেট দিছে।
ও ও ও ও ও ঠিক ঠিক ঠিক।
আরে তো 11 তারিখ আমাদের আয়াস বাবু চলে আসবে, এর জন্য আমরা আরো বেশি খুশি। তো এখন তাড়াতাড়ি ওকে ডক্টর দেখায় বাসায় যেতে হবে, আখিকে মেন্টালি সাপোর্ট দিতে হবে, কারণ অনেক বেশি ভয় পায়। তো এখনকার মতো বাই বাই।
এরপর আমরা বের হয়ে যাই হসপিটালের উদ্দেশ্যে, যেহেতু বাবুর হচ্ছে চোখে ডক্টর দেখাবো, যে ওর চোখের আরওপি টেস্ট করা হবে কিভাবে কি সব কিছু। তো আমরা বরাবর সবসময়ের মতো ওই একই হসপিটালেই চলে যাব, জাস্ট ওদের হচ্ছে শাখাটা ডিফারেন্ট, কারণ আমরা যেহেতু মিরপুরে গেছি তো এখানে কাছে যেটা ছিল আমরা সেখানেই গেছি, দুটো একই হসপিটাল। তো এখন বাবুকে দেখো এখানে একদম খালি গায়ে, মাশাআল্লাহ বলো সবাই অবশ্যই, কারণ এত গরম ছিল এখানে এসি অফ ছিল, বাবুর তো এমনিতেই প্রচুর গরম, সেজন্য আরো বেশি গরমে ওর জিদ উঠেছিল। তো এখানে হচ্ছে বাবুর চেক আপের জন্য যাওয়া হচ্ছে বারবারই প্রতি জায়গায় জায়গায়। তারপরে এখানে আরওপি টেস্টটা করে হচ্ছে অপারেশন থিয়েটারে। তো এটা নিয়ে আমরা একটু টেনশনে ছিলাম, অপারেশন থিয়েটারে কাউকে অ্যালাউ করে না। তো এটা আমাদের সবারই অনেক বেশি কষ্ট লাগছে, যেহেতু প্রথম টাইম এটা যে বাবুকে আমাদের থেকে দূরে নিয়ে তারপর আরওপি করছে। তো বাচ্চারা নর্মালি যতক্ষণ আরওপি করা হয় ততক্ষণে ভয়ে কান্না করে। তো এই টাইমটা আমাদের তিনজনের যে কি গেছে এটা আসলে বলে বোঝানোর মতো না। আর সবাই ভাবছে যে ওর মা হচ্ছে ছোট আপু, মানে ওর ফুপিকে সবাই ভাবছে ওর মা, কারণ ও সেম ওর ফেস ওর ফুপির মতো। তোমরা সব অনেকে রিলস দেখে কমেন্ট করছো যে হ্যাঁ ওর ফুপির মতো হয়েছে। আসলে মাশাআল্লাহ ফুপির সাথে অনেকটা মেল, একদম চেহারা মানে গোল গোল দুইজনেরই, এই জন্য সবাই ভাবছে যে ও হচ্ছে মা। তো যাই হোক, তো ফুপি মা একই কথা, ফুপি মায়ের সমানই। তো এখানে আমরা কথা বলতেছিলাম যে আমাদের অ্যালাউ করবে না বা বিভিন্ন টপিক নিয়ে আমরা কথা বলতেছিলাম। আসলে ছোট আপুর সাথে একটা লম্বা গ্যাপ ছিল, তারপরে এখন যেহেতু সম্পর্কটা হয়েছে অনেক বেশি ভালো লাগছে। এত বেশি ভালো ছোট আপু যে যেটা বলার মতো না, একদম আমার মতো স্ট্রেট ফরওয়ার্ড, যাকে যেটা বলবে মুখের উপরে বলে দিবে, পিছনে কোনো কথা নাই। যেটা আমার একদমই পছন্দ না যে মানুষ পিছনে কেন কথা বলবে, তুমি যা বলবা চোখের সামনে বলে দিবা। সেম আপু একদম সেম মেন্টালিটির। আমি যখন একটা একটা কাহিনী বলি আপু বলে সেম আপু সেরকম, আবার যখন আপু একটা একটা বলে যে আমার এটা পছন্দ না ওইটা পছন্দ, আমি বলি সেম আপু আমারও সেম। তো বাবুর চেক আপ শেষ আলহামদুলিল্লাহ, আর রিপোর্ট ভালোই আসছে। আবার আমাদের 1 মাস পরে যেতে বলছে, তো ইনশাল্লাহ 1 মাস পরে আবার আমরা যাব। তো এখানে আমি গাড়ির চাবি বের করতেছিলাম, আর বিশ্বাস করবো না আমি গাড়ির চাবি দিয়ে গাড়ি আনলক করে কিভাবে আমি সেটাও জানি না যে কোন বাটন দিয়ে করে। তো এটা আপুর সাথে বলতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম। আর এখন আমরা বের হয়ে তারপরে যাওয়ার সময় বেস্ট বাই থেকে বা কোনো একটা প্লাস্টিকের আর কি দোকান থেকে, ওটার নামটা আমার মনে নেই, আমরা কি বেস্ট বাইতে ঢুকছিলাম নাকি বেঙ্গলে ঢুকছিলাম, রাইট? তো ওইখান থেকে হচ্ছে কিছু বক্স কিনে নেই, যাতে আখির জন্য খাবার দাবার নিয়ে যেতে পারি। বললামই তো ছোট আপু একা থাকে, আর সবাইকে খাবার অনেক সময় অনেক বাসায় পাঠাইতে পাঠাইতে তার বক্সের, এখন বাসায় কোনো বক্সই খুঁজে পাচ্ছিলাম না, তাই ছোট আপু বললো চলো কিনেই নিয়ে যাই, আখির জন্য নতুন বক্সই পাঠাবো। তো আমরা কিন্তু দুইজন তিনজন মিলে হচ্ছে বেঙ্গলে চলে আসলাম। বেঙ্গলের বক্সগুলো খুবই ভালো লাগছে, এই জন্য যেটা যেটা আমাদের প্রয়োজন আমরা হিসাব করতেছিলাম যে কোনটায় কি ধরবে না ধরবে, সেটা মেজারমেন্ট করে আমরা তারপর হচ্ছে বক্সগুলো কিনে নিয়ে আসি বাসার উদ্দেশ্যে।
তো বাবুর টেস্ট করায় আমরা বাসায় আসছি, এসে একটু কতক্ষণ কথা টথা বললাম। আলহামদুলিল্লাহ বাবুর রিপোর্ট ভালো। আবার 1 মাস পরে আমাদের আসতে হবে, সো 1 মাস পরে আসবো। আর এদিকে আখির ডেট নিয়েও একটু চেঞ্জিং হয়েছে ডক্টরের সাথে কথা বলার পর, যে 11 তারিখ করলে ওর প্রায় 19 দিন আগে করা হয়, সো এত আগে করাটা একটু রিস্কি। তো আমরা একটু ওয়েট করব, দেখি বাসায় যে আখির সাথে কথা বলি, ছোট আপু বলতেছে মেনলি আর কি। তো এখানে দেখো আখির জন্য ফ্রাইড রাইসের মধ্যে আমি সালাদগুলো নিয়ে নিই।
এগুলো হচ্ছে বেশি রান্না করা হয়েছে হচ্ছে আখির জন্য মেইনলি, কারণ ও ফ্রাইড রাইস খুব পছন্দ করে, তো এই জন্য ওর জন্য এগুলো নিয়ে যাচ্ছি। এই বক্সগুলো আমরা কিনে নিয়ে আসছি মাত্র। এখানে আছে সব হচ্ছে ফ্রাইড রাইস, এখানে আছে পাস্তা, তারপরে দেখি এখানে আছে হচ্ছে ভেজিটেবলটা, যেটা আখির সব থেকে বেশি পছন্দ, এই জন্য বক্স ভর্তি করে এটা নিয়ে নিছি। আর এটার মধ্যে আছে চিলি চিকেন, এই যে, আর এটা ঢেকে দিলাম। আর এখানে আছে পাস্তা, সবকিছু এখন আমরা নিয়ে একটু পরে বের হয়ে যাবো। এখন তোমাদের ভাই খাওয়া দাওয়া করবে, আরিফ খাওয়া দাওয়া করবে, আমি আম্মু খাবো না, আমরা তারপরে হচ্ছে বাসার দিকে রওনা দিব। তো সব এখন একটা ব্যাগে ভরে তারপরে আমরা বাসার দিকে যাবো।
বাসায় আসছি আমরা, যানজট অনেক কিছু ফেস করতে হয়েছে আমাদের। তারপর এগুলো আমি অনেক কষ্ট করে হাতে করে আনছি, কারণ দেখো এটা একদম ঝোল যাতে না পড়ে, অনেক কষ্ট করে আনছি।
এই যে নিচে দেখা দিলাম, যা সব দেখা।
দেখছো কত বড় পাক না নিজে নিজে বাইর করে।
না আমি তো দেখবো না, আমার ননাস আমার লাগে কি কি পাঠাইছে।
এক ফ্রেম ও বাড়ির সব কিছু দেখা দিছি, স্বামীরা সব
দেখ
পাস্তাও রান্না করছে, পাস্তাটাও পাঠার লাগে আবার।
সব কাছে।
দেখ তুই
তুমি ওভাবে তাকাও কেন?
তাকে এখানে ব্লগ চলতেছে, তুমি চিল্লাইতাছো।
যুদ্ধ করতেছি আমি, আমার শালিকা শালা সবার সাথে।
দেখ না, আমার এটাই জীবনটা ধন্য যে একটু পরে নেই। ধর
না আসলে একটু পরে নেই। আর এটা ইয়া বক্সটা টাইট আছে।
সব বক্স নতুন কিনে নিয়ে আসছি, শুধু এটা পুরানো।
হ্যাঁ thank you.
এই যে এটার মধ্যে হচ্ছে সেমাই
আমি বলছি এটার মধ্যে মানে পোলাও না সেমাই।
না, এটার মধ্যে দেখ, এটা একটু দেখছো ঝোল পড়ছে।
এটা পড়ছে।
ব্যাগটা সবাই ইগনোর করো, কারণ এই ব্যাগ হচ্ছে একটু তাহলে আমি একটু ব্লগের শট নিচ্ছি। বাসায় এত বস্তি নিয়ে থাকি আমি সবগুলা, যেটা বলার মতো না।
এটা কি আমি খুলবো?
আবার এই বস্তিগুলো ছাড়া জীবন চলেই না।
ও এটা কি মাছ?
না, এটা চিলি চিকেন।
ও মাছের মতো লাগে।
এই দেখো, এই ব্যাগটা সবাই ইগনোর করো, কারণ হচ্ছে এই আপুর বাসায় এরকম সচরাচর বড় ব্যাগ সহ কেউ নিয়ে আসে না, বুঝছো? আমরাই ফার্স্ট টাইম নিয়ে আসলাম। এটা হচ্ছে fried rice,
এই বক্সটা অনেক সুন্দর, এক বক্স একদম।
chilli chicken fried rice. আর এটার মধ্যে কি তুই তো দেখলি না,
দাঁড়ায়।
এসব আপু একলা একলা কেমনে রাঁধছে?
এ আপু মোটেও রান্ধে নাই।
কেডা রাঁধছে?
আচ্ছা, চিলি চিকেন রে কি কইলো?
এই যে মাছ,
মাছ। আচ্ছা, ওটা মাছের চিকেন।
চিলি চিকেন রে কয় মাছ, এটা রে কয় পোলাও।
আমি দেখতেছি মাছের পিসের মতো লাগতেছে আমার কাছে।
আচ্ছা, ও বলছিল এটারে বলছিল, এটা সবাই বলি কয় কয় আলু ভর্তা সেমাইটারে।
ফার্স্টে আমি এটা ভর্তা বলছিলাম।
যাই হোক, তো সবকিছু আমাদের ভাগ্নি আছে, ভাগ্নি রান্না করছে। আর এইদিকে মুনতাহা আমাদের জন্য একটা স্পেশাল জিনিস বানাইছে, নিয়ে আসো দেখি দেখি।
দেখ
এটা তো অনেক বেশি ভালোবাসা আছে।
ভালোবাসা আছে, আগে টেস্টটা দেখি। আমি তো ভালোবাসাই খাই দিলে।
গাজর হালুয়া হ্যাঁ মজা লাগে,
এটা গাজরের হালুয়া?
হ্যাঁ, তাহলে ফার্স্টই দেখি একটা এলাচ,
হ্যাঁ।
আচ্ছা এক মিনিট, আমি তো জানতাম সারা জীবন যে একমাত্র সিরিয়ালে গাজরের হালুয়া মানে বানানো হয়,
বাস্তবে যাবে আগে ওদের কাছে দিয়ে দাও।
বাস্তবে বানানো হয় এটা আমি জানতাম না।
মজা হচ্ছে অনেক।
মজা হয়েছে না অনেক?
কোনটা খাবো আমি কর,
ভালোবাসা খাও, ভালোবাসা বানাইছে।
কোন ফ্লেভারটা খাবো?
এটা কিনা অনেক সার্থক হচ্ছে আমার।
সিরিয়াসলি বন্ধু, আমি জানতাম যে এটা শুধু
ও ওইটা দিয়ে বানাইছে না?
হ্যাঁ ওইটা, কিন্তু এটা যদি আরো ই হতো না
একমাত্র সিরিয়ালেই বানানো সম্ভব।
হ্যাঁ,
শক্ত।
তাহলে ডিজাইনটা আরো সুন্দর হতো।
শক্ত হইতো। হ্যাঁ,
হ্যাঁ
অনেক মজা হয়েছে সত্যি কথা।
মানে বাটা বাটি ছাড়াই বানাইছে একদম পুরো কুচি কুচি করে।
বাড়ির বউয়ের হাতে চা বানানো, সরি,
এর মধ্যে
গাজরের হালুয়া।
অনেক মজা হয়েছে।
তেলা পোকা দেশ নাই তো, প্র্যাঙ্ক না তো?
না,
ও মজা হয়েছে
ও মিষ্টি আরো অনেক কিছু বানাইতে পারে,
প্র্যাঙ্ক এখন না, প্র্যাঙ্ক পরে।
তাই না? আমার পছন্দের খাবারই সব বানাইতে পারে, দেখছস?
মিষ্টি মিষ্টি জিনিস অনেক কিছু বানাইতে পারে। আজ আমি কি জানি কইলে তখন একজন কি কইছিল,
নিজেরাই ভুলে গেল।
কি আর অনেক কিছু সবই পারি।
একজন কি কইছিল যে আমার এটি আয়না দিও আমি এটি বানাবো।
আচ্ছা, এক একদিন এক একটা দেখাবো এর সাথে।
ও, ওই যে গাজরের সন্দেশ, গাজর আর গুঁড়ো দুধের।
হ্যাঁ হ্যাঁ গুড়া দুধের গাজরের।
ও আচ্ছা ঠিক আছে, সবকিছু আমরা তোমাদের সাথে শেয়ার করব। তা আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি, কারণ অনেক বেশি টায়ার্ড, আর এই আশেপাশে এত বস্তি নিয়ে ব্লগ বানানো যায় না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।